একজন ব্যবসায়ী যদি আমার কাপড়টাকে চয়েস করে কিনতে পারে তাহলে সে বিক্রি করতে পারে আরেকজন কাস্টমারের কাছে তার রুচিশীলভাবে।
হুম হুম এই দেখেন,
পিস মাল যে নিবে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস হলো 420 টাকা, 20 পিস মাল নিলে 200 টাকা ডিসকাউন্ট। অর্ডার করবে কোয়ালিটি গুলো।
এটা হচ্ছে সামনের সাইড ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতাটা থাকবে এই যে কিন্তু মাল চেঞ্জ হয়
এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। এক একটা কোয়ালিটি চারটা করে ডিজাইন চেঞ্জ হয় প্রতি সপ্তাহে, ঠিক আছে?
প্রতি।
দেখেন ভাই, প্রিমিয়াম ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
হুম হুম একবারে বিগ সাইজ
হ্যাঁ, অ্যাম্বিশনের কালামকারী কোয়ালিটি খুব প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন।
এটা প্রত্যেকটা মানুষের জন্য খুব সুন্দর একটা রুচিশীল একটা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট।
ফ্রন্ট পার্ট যেটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন এটা ব্যাক পার্ট।
এটা মনে করেন যে।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন আসি থ্রি পিসের যে জন্মস্থান যেখানে, এটা হচ্ছে নরসিংদী মাধবদী। তো এখানে কিন্তু আপনারা সব নামি দামি ব্র্যান্ডের থ্রি পিস খুবই সুলভ মূল্যে, মানে অর্ধেক দামে কিনতে পারবেন। তো আমি যে শপে আছি শপের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শপে আসছি। তো শুরুতে ভাই আপনার শপের যে ঠিকানাটা একটু বলেন।
এটা হলো আমাদের Nurjahan fabrics and Noor three piece, JB diamond tower, দ্বিতীয় তলা, মাধবদী, নরসিংদী।
hmm hmm নরসিংদী জেলা, মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ারের, আচ্ছা যাক, সোনার বাংলা মার্কেটের।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, সারা বাংলাদেশ একটা সুপরিচিত জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই ভাই, আপনার দোকানে যে থ্রি পিসগুলো আছে সব তো ইনটেক?
জি আমাদের সব ইনটেক, কোনো আপনার লট কোনো কিছু নাই, আমাদের নিজস্ব কোয়ালিটি সবকিছু আমরা নিজেরা তৈরি করি, আমাদের সব কিছু ইনটেক পাইবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবে, প্রিমিয়াম কোয়ালিটি পাবে।
হুম আচ্ছা আচ্ছা। তো যাক, আমরা সব প্রিমিয়াম কোয়ালিটি হবে। তো যাক, আমরা প্রথমে কোন কালেকশনটা দিয়ে শুরু করবো?
আমরা আমাদের সর্বনিম্ন একটা কালেকশন ফেরদৌস কালেকশন।
ফেরদৌস কালেকশন, সর্বনিম্ন ফেরদৌস কালেকশন।
জি জি, আমাদের সর্বনিম্ন ফেরদৌস কালেকশন আপনাদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেরদৌস কালেকশন, যা নাকি জি এটা অ্যাভেলেবেল সবার মনে করেন যে মানে রাব ইউজ করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা পোশাক এটা।
মানে সর্বনিম্ন যেটা, এটাও প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক বন্ধুরা,
আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম, গরম সব ঋতুতে এটা চলে, ঠিক আছে?
মানে সব সময় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা সামনের পার্ট, ফ্রন্ট পার্ট যেটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট।
জি, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট।
এই দেখেন এটা ব্যাক পার্ট।
এটা মনে করেন যে প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ব্যবসায়ীরা এটা সংগ্রহে সবসময় রাখে।
হুম হ্যাঁ
আর এটা যদি প্রিমিয়াম কোয়ালিটি হয় তাহলে মনে করেন যে বিজনেস করে এরা মোটামুটি আরাম পায়, কারণ এটা রেগুলার পোশাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা রেগুলার পোশাক আর কি।
এই সেলোয়ারের কাপড়টা হলো এটা, এই যে ওনার কাপড়টা হলো, যে হাতের কাপড়টা ব্যাক পার্টে আমি দেখাইছি, এটা নিচে থাকবে।
হ্যাঁ, হাতার কাপড়টা মাঝখানে থাকবে না ভাই এটা? আচ্ছা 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 আচ্ছা, এটা দেখাই দেবেন যে হাতাটা এখানে থাকবে।
এই যে এটা হলো আপনার 5 হাজার একটা নামার জন্য, নামার জন্য।
পাঁচ হাতের একটা নামার জন্য দেখেন।
এটার মধ্যে আরো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুধু একটু কালারগুলো একটু সংক্ষেপে দেখাই দেবো, কালারগুলো কোন সাইডে আছে একটু দেখাই দেন আমাদের।
এই যে এগুলো হলো আমাদের সব এই কালেকশনগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাই দেখেন আরেকটা কোয়ালিটি দেখাচ্ছেন, সেম প্রাইসের।
মানে ওইটার মধ্যে আরেকটা কোয়ালিটি সেম প্রাইসের হবে।
জি সেম প্রাইসের, সেম প্রাইসের কোয়ালিটি, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হুম
এটা প্রত্যেকটা মানুষের জন্য খুব সুন্দর একটা রুচিশীল একটা কালার।
মানে সবসময় ব্যবহার করতে পারবে এটা।
জি রুচিশীল একটা কালার, রুচিশীল মানুষের পছন্দের একটা কালার এটা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে থাকবে হাতাটা।
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, নিচে হাতাটা। জি একই প্রাইসের মাত্র
এই দেখেন
50 টাকায়, 350 টাকায় দেখেন 100% সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ।
350 টাকা। এটা হচ্ছে স্যালারি পিস। স্যালারি পিসটা কয় গজ থাকবে ভাই? 2.5 গজ থাকবে।
জি, ওনার পাক্কা 5 হাত।
আর ওড়নাটা পাক্কা 5 হাত থাকবে।
এই যে দেখেন ভাই, পাক্কা একটা নামাজ ওড়না।
এই দেখেন পাক্কা 5 হাতের একটা ওড়না, পাক্কা একটা নামাজি ওড়না। ওয়াও,
এটার মধ্যে চাইলে অসংখ্য প্রত্যেকটার আমাদের 4টে করে কালার হবে, 20টা পেডি হবে, ঠিক আছে?
20টা পেটি হবে।
যারা নাকি সেটিং পেডি নিয়ে বিজনেস করতে চায় যে আমি একই ডিজাইনের 4টে করে কালার নেবো, 20টা পেডি নেবো, তারা নিতে পারবে 20 পিস করে। আর যদি কয় যে না আমি একটি করে কালার নেবো, 4টা করে নেবো, তাহলে সে 4টা কালার থেকে 4 পিস নিতে পারবে।
আচ্ছা ভাই, যদি কেউ পেটি ধরে নেয় তার জন্য কি কোনো পার পিসে 10 টাকা ডিসকাউন্ট?
তার জন্য 10 টাকা ডিসকাউন্ট পাঁচ পিসে, পার পিসে 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিসে পেটি ধরে নিলে পার পিসে 10 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখবো আমরা?
এখন দেখবো আমরা আপনার কালামকারি।
কালামকারি।
জি দেখেন ভাই কালামকারির কোয়ালিটি দেখেন।
আসলে কালামকারির ব্র্যান্ডটা কিন্তু সকলের সুপরিচিত এবং অনেক চলে।
এইটা কালামকারি না খালি, এটা অনেক, ওইটা অনেকে মনে করেন যে এই কালামকারি জয়পুরি প্যাডেল করে বিক্রি করে, কিন্তু না, এটা অরিজিনাল কালামকারি
আচ্ছা আচ্ছা, মানে জয়পুরি প্যাডেল বলেও বিক্রি করতে পারবে এটা।
বিক্রি করে, অরিজিনাল কালামকারি দেখেন।
আচ্ছা আচ্ছা, একবারে বিগ সাইজ
হ্যাঁ, অ্যাম্বিশনের কালামকারি
দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা সেলোয়ারের কাপড়, জামার কাপড় প্রিমিয়াম কোয়ালিটি পাবে, বুঝছেন?
হুম হুম, মানে রং কষ উঠার কোনো সম্ভাবনা নেই, এক 100% গ্যারান্টি রং কষ।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আর যদি কোনো মাল ছেঁড়া ফাটা থাকে সেক্ষেত্রে
সেক্ষেত্রে না শুধু সিরা পারে না, যদি কোনো আপনার আমার কোনো কাস্টমার যদি তারা একটা মাল বিক্রি করতে দেখা গেছে একটু সময় নিচ্ছে, তারা আমার কাছ থেকে কালারটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম।
এটা আমার প্রত্যেকটা নতুন ব্যবসার জন্য সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা, তো
আমরা সবসময় ব্যবসায় অঙ্গীকারবদ্ধ যে যদি কেউ চায় যে আমার ভাই 50 পিস মাল নিছি, এখানে আমার 5 পিস মাল রয়ে গেছে, আমি এটা এক্সচেঞ্জ করলে আমার জন্য ভালো হয়, সে আবার যখন নাকি রিপিট অর্ডার করবে, এবার সে দোকানে শপে এসে নিয়ে যাবে, তখন সে এটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তো কালামকারির মধ্যে আমাদের স্টকটা দেখান, আমরা একটু দেখি।
এই যেগুলো সব কালামকারীর স্টক, এই যে আমাদের এখানে আর ওই যে নিচেও আছে দেখেন, আমাদের পেটির পেটি মাল হয়।
এই যে নিচে যা আছে, এই দেখেন কালামকারি কিন্তু অসংখ্য অসংখ্য স্টক আছে।
আমরা সময়ের স্বল্পতার কারণে সবগুলো ডিজাইন সবগুলো কালার আমরা কি করতে পারি না, দেখাইতে পারি না, বুঝছেন?
আমাদের একটা একটা করে আমরা দেখাতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমরা দুই একটা দেখি,
জি, আমরা দুই একটা ডিজাইন দেখাই, দুই একটা কালার দেখাই, একদম ফ্রি সাইজ হবে।
একবারে ফ্রি সাইজ হবে কিন্তু প্রত্যেকটা মাল। হ্যাঁ
দেখেন ভাই, প্রিমিয়াম ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম,
এটার প্রাইস হলো মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। যদি কেউ পেডি ধরে নেয়, 20 পিসের পেডি থাকে, সেক্ষেত্রে কি?
এটা 20 পিসের পেটি থাকে, যদি চায় 20 পিস নিতে পারবে, যদি চায় সে 1 পিস করে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 পিসের পেডি নিলে কি কোনো ডিসকাউন্ট থাকবে বা এটার?
যে 20 পিসের যদি পেটি নেয় তাহলে তার জন্য আর 10 টাকা ডিসকাউন্ট, 10 টাকা ডিসকাউন্ট।
আরও পার পিসে 10 টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন একবার পাকা একটা নামাজও না।
দেখেন ভাই, দেখেন ভাই, নামাজ একটা ওড়না দেখেন, কি একটা জোস একটা ওড়না করছে এটার মাঝে, দেখছেন?
হ্যাঁ হুম হুম,
এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
কালামকারির মধ্যে আমরা আরও একটা ডিজাইন দেখবো।
এই যে হিট ভাই, প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ডিজাইনই হিট ভাই। আমাদের প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হিট হবে,
হুম
দেখছেন ভাই?
হুম, এই দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনার বডিটা কিন্তু বিগ সাইজ হবে,
বিগ সাইজের, বিগ সাইজের আমি দেখাচ্ছি আপনার, দেখেন এই যে দেখছেন, এই
যত মোটা বডি হোক। এই দেখেন,
যে ব্যাক পার্ট,
আর এই যে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, ওই সাইডে ফ্রন্ট পার্ট, নিচে হাতা।
এটা হলো ব্যাক পার্ট, ফরম পার্ট, নিচে হাতা।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে প্রত্যেকে মনে করেন যে 20 পিস করে নিলে 10 টাকা ডিসকাউন্ট।
হুম
যে প্রত্যেকটা চারটে করে কালার 20 টাইপ পেডি, সে যদি 20 পিস একসাথে নিতে চায় তাহলে 10 টাকা ডিসকাউন্ট আছে।
হুম,
দেখেন
তার মানে আরও পেডিতে 200 টাকা কমে গেল।
জি, পেটিতে 200 টাকা কমে গেল। 20 পিস মাল যে নিবে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 পিস মাল যে নিবে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস হলো 420 টাকা, 20 পিস মাল নিলে 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
এটা হলো সালোয়ারের কাপড়টা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড়।
হ্যাঁ, প্রত্যেকটা সুতি হবে না সেলোয়ার বেস্ট?
প্রত্যেকটা পিওর সুতি, 100% সুতি হবে, শুধু করে সুতি না, পিওর সুতি।
আচ্ছা, তারপরে আমরা কোন আইটেমটা দেখবো?
এখন দেখাবো স্যার আমি গুল আহমেদ।
গুল আহমেদ।
গুল আহমেদ কাস্টমারের চোখে, দোকানদারের চোখে যদি চয়েস হয় তাহলে কাস্টমারের চোখে চয়েস হবে, ঠিক আছে?
হুম
একজন ব্যবসায়ী যদি আমার কাপড়টাকে চয়েস করে কিনতে পারে তাহলে সে বিক্রি করতে পারে আরেকজন কাস্টমারের কাছে তার রুচিশীল পাবে।
হুম হুম, এই দেখেন একবারে ফ্রি সব মাল, প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং বিগ সাইজ, বিগ সাইজ।
প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন বিগ সাইজ।
দেখেন নিচে হাতাটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সামনেটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
জি, এটা ব্যাক পার্ট, ফরম পার্ট।
দর্শক বন্ধু, আপনাদের স্ক্রিনশট দিয়ে ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, বাইরের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আসতে পারেন।
আপনার
এবং
প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে যদি ভালো কোনো কোয়ালিটি কালেকশন থাকে তাহলে সে বিক্রি করেও মজা পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার রুচির উপরে নির্ভর করে আপনার বিজনেসটা ভাই।
হুম, এই দেখেন
প্রত্যেকটা মানুষের রুচির উপরে নির্ভর করে তার বিজনেসটা।
আমাদের স্যালোয়ার।
তার যদি রুচি ভালো হয় তাহলে বিজনেসটাও ভালো।
আচ্ছা, এটা দামটা একটু বলে দিন ভাই। এটা
এটার দামটা হলো আপনার, আমাদের রেগুলার প্রাইস হলো 430 টাকা, কিন্তু আমি দিচ্ছি আপনার কাছে আজকে ডিসকাউন্ট 400 টাকা।
400 টাকা।
400 টাকা, 20 পিস নিলেও 400, এক পিস নিলেও 400।
আর যদি আচ্ছা, মানে এটা ফিক্সড প্রাইস 400, 400।
এটা ফিক্সড প্রাইস 400 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ফিক্সড প্রাইস 400 টাকা।
তো এটা কিন্তু অসংখ্য কালার আছে বাইরের কাছে। এই দেখেন,
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনার সব ডিজাইন আমরা দেখাইতে পারি না। দেখছেন যে পেটির পেটি মাল আছে এখানে, পেটি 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 করা মাল থাকবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পেটি করা থাকবে এইভাবে, এই যে দেখেন পেটি করা আছে।
দেখেন এই যে আরেকটা কালার দেখাচ্ছি, জানা কি একদম হিট একটা কালার।
তারপর হিট একটা কালার। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর কিন্তু
দেখেন
গুল আহমেদ। এই দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক পার্ট।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট,
3.5 গজের জামাটা সহ, টোটাল হাতা সহ 3.5 গজ, 3.5 গজ।
মানে হাতা সহ 3.5 গজ আছে।
এই যে সালোয়ারের কাপড়টা পিওর সুতি, 100% সুতি।
স্যালারি পিস, এটা সুতি হবে ভাই স্যালারি পিসটা। এটা কত গজ আছে ভাই স্যালারি পিসটা?
এটা 2.5 গজ, প্রত্যেকটা সালোয়ারের কাপড় আমাদের 2.5 গজ হবে।
2.5 গজ থাকবে এবং ওড়নাটা হবে 5 হাত।
ওনার ওই 5 হাত, একটা নামাজ ওড়না। দেখেন
এই দেখেন একটা নামাজি ওড়না, মালে কোনো ছেঁড়া ফাটা থাকলে সেটা রিটার্ন হবে,
সিরা ফাড়া না, শুধু আমি বলছি আপনার আমাদের মতো সিরা ফাড়া পড়বে না।
বেশ বিক্রয় করতে না পারে। হুম
যদি বিক্রয় করার জন্য তার কাছে পড়ে থাকে যে মালটা আমার কালারের জন্য আমি পাল্টাইলে ভালো হয়, এটা ব্যবসায়ের সুবিধার জন্য আমি ওইটাও এক্সচেঞ্জ করে দেবো,
হুম হুম হুম, অসংখ্য ধন্যবাদ ভাই।
বুঝছেন?
কারণ প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু নিরাপত্তা চায়।
এটাও এক্সচেঞ্জ করে দেবো আমি।
হ্যাঁ, তারপর
জি, আরেকটা কালার দেখাচ্ছি আমি, ভাই একটা বিষয় কি জানেননি, যদি আপনার ব্যবসাটা হলো সততা এবং আদর্শ নিয়ে করতে হয়, ঠিক আছে?
হুম। হ্যাঁ
আমি যদি আমার একটা খুচরা ব্যবসায়ীর সুযোগ সুবিধা দিতে পারি, তাহলে সে ব্যবসা করে মজা পাবে, আমিও তারা ধরে রাখতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ধরে রাখাটা হচ্ছে আপনাদের বিষয়।
কাস্টমার ধরে রাখাটা হলো আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কারণ অসংখ্য ব্যবসায়ী আছে।
অসংখ্য ব্যবসায়ী আছে, অসংখ্য মানুষ আছে, এর ভিতরে ভালোর ভিতরে অনেক খারাপও আছে।
হুম
আমাদের কাছে অনেক কমপ্লেনও আসে যে বলছে একটা করে আরেকটা, কিন্তু ভাই আমরা একটা কথা বলতে চাই, আমাদের কাছে যে একবার প্রোডাক্ট ক্রয় করবে, আমাদের কালেকশনগুলো যে একবার সংগ্রহ করবে, সে যদি আমাদের রিভিউতে বারবার আমাদের সাথে ব্যবসা বিজনেস না করে, তাহলে আমাদের বিজনেসটাকে আমরা সফল মন্ডলী মনে করি না।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা মনে করি আমাদের কাছে যে একবার একটা প্রোডাক্ট ক্রয় করবে, তারা যেন আমাদের সাথে দীর্ঘ সময় বিজনেস করে।
হুম, আচ্ছা, অনেক সুন্দর কথা। যাক, তাহলে এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন
আমরা আরও একটা কালার দেখব।
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাই আমাদের মাঝে, অসংখ্য ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে কালামকারী গুলো আহমেদের ফেরদাউসের মিনিমাম 4টা করে 16টা ডিজাইন চেঞ্জ হয়।
হুম।
দেখেন ভাই,
ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা যে যে কালার নেবেন ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন।
এক একটা কোয়ালিটি 4টা করে ডিজাইন চেঞ্জ হয় প্রতি সপ্তাহে, ঠিক আছে?
প্রতিনিয়ত কিন্তু মাল চেঞ্জ হয় প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হয়।
মানে আজকে যে প্রিন্টটা থাকে দেখা যাচ্ছে আপনার 4 দিন পরে ওই প্রিন্টটা আর খুঁজে পাওয়া যায় না,
জি জি, কেননা আমাদের সেল অনেক বেশি, ঠিক আছে?
অনেক বেশি।
আমরা একটা 2000 পিসের মাল করি, 2000 পিসের মালটা মনে করেন যে আমাদের এক সপ্তাহের কোয়ালিটি।
হুম, আবার নতুন কোয়ালিটি আসে।
এক সপ্তাহের কোয়ালিটি হলে এটার মধ্যে 4টা কালার হবে, 4টা ডিজাইন হবে, 4টা ডিজাইন।
এটা সালোয়ারের পিস,
জি, সালোয়ারের পিস, অন্যটা দেখাই আপনারা,
পাক্কা 5 হাত একটা ওড়না।
পাক্কা 5 লাখ নামাজি ওড়না। দেখছেন ভাই, 400 টাকা দিয়ে কালেকশন করবো, 600 টাকা বিক্রি করবো।
হুম হুম হুম।
400 টাকা দিয়ে কালেকশন করবো, 600 টাকা বিক্রি করবো, চোখ বুজে বিক্রি করবো।
600 টাকা চোখ বুজে বিক্রি করবে।
আর যে নিবে সেও আনন্দিত হবে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো আপনার পিয়ানো কটন।
পিয়ানো কটন, এটাও কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন, আপডেট করছে না?
এটা আমরা আপডেট করেছি, এখন। আগে ছিল গলা ছিল না, এখন কিন্তু আমরা গলা করছি এটার মধ্যে।
হ্যাঁ, ও এটা তো আগে গলা ছিল না। হ্যাঁ,
জি, এখন আমরা এটা গলা করছি, আপডেট কালেকশন। এ সপ্তাহ নতুন ডিজাইন ভাই, দেখেন ভাই, দেখেন আর ভিউয়ার্সদের দেখান।
এই দেখেন,
যারা বিজনেস করতেছে তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে?
এই দেখেন। হুম,
দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবে। কোয়ালিটি গুলো, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, হাতাটা থাকবে নিচে, আর হাতার সাথে বডির সাথে অ্যাডজাস্ট করে আপনার কম্বিনেশন করে সালোয়ারের কাপড় থাকবে একটা, অন্যটা থাকবে পাক্কা 5 হাতের একটা।
এটা হচ্ছে সামনের সাইড, ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতাটা থাকবে এই যে ব্যাক পার্টের নিচে, ব্যাক পার্টের নিচে। হুম হুম। এটা পার্ট থাকে না ভাই, যে হাতার সাথে যে পার্টটা দেয়, এই যে
জি, এই পার্টটা আপনার হাতার মাঝে পড়বে এবং নিচে প্যানেলে পড়বে, নিচের প্যানেলে পড়বে।
হুম, নিচে নিচে প্যানেলে পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওড়নাটাও এটার সাথে কম্বিনেশন করে পাইর থাকবে।
একবারে প্রত্যেকটা মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
জি, কাতানের পাইর থাকবে।
হুম,
এটার মধ্যে 4টে করে কালার আছে, 20 টাইপ পেডি, ঠিক আছে?
20টাই বেডি।
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আরেকটা আমাদের খুব
দেখেন দর্শক বন্ধুরা, আমরা পিয়ানো কার্টুনের আরও একটা কালার এবং কোয়ালিটি দেখব, ডিজাইন দেখব।
ডিজাইন আছে। জি, দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো হইতে হইব।
আসলে বাইরে কিন্তু অসংখ্য থ্রি পিস থাকে। এই দেখেন চোখে লাগা, চোখ ধাঁধানো।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা মনে করেন যে রাব ইউজও করতে পারবে, কোথাও যাওয়া আসার জন্য করতে পারবে।
হ্যাঁ, এটা সামনের সাইড, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এটা দেখেন, এটা হাতা আছে নিচে
জি, এটা হলো ফরম পার্টটা। জি, হাতাটা নিচে, এই যে ব্যাক পার্ট,
ভাই, ওইটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ভুল হয়েছে আপনার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এই যে এটা হলো ফরম পার্ট, দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জি এটা ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখেন আমাদের।
ব্যাক পার্ট হলো এটা, এই যে
এই দেখেন ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টের নিচে হাতা।
হাতা। আমাদের প্রত্যেকটা চারটে করে কালার হবে, 20টা পেটি হবে।
তো এটার দামটা একটু বলে দিন ভাই।
এটার দাম রাখতেছি মাত্র 480 টাকা। যান, আপনার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 470 টাকা।
480 টাকা, 470 টাকা।
জি, এখন মনে করেন যে ভাই
আর যদি 20 পিস পেডি নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
এই যে 10 টাকা ছাড় দিলাম, 20 পিসে 200 টাকা ছাড়, 20 পিসে 200 টাকা ছাড়।
ও আচ্ছা আচ্ছা, 200 টাকা ছাড়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই এখন ছাড় দিচ্ছি আমাদের নিজের পকেট থেকে। দেখছেন এটা ওনাটা 5,500 টাকা নামাজ না।
একবার সীমিত লাভ রেখে কিন্তু ভাই দাম বলেছে।
না, এটার মাঝে আমি লাভ বলছি না, কেন জানেন?
হুম
আমাদের এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে, দেশের অবস্থার কারণে, এই নির্বাচনীয় বছর মাস, সেজন্য এখন বেচা কিনা আমাদের খুবই খারাপ।
হুম,
যা শুধু খালি কিছু আমদানির জন্য, জি কালার বদল করে কিছু আমদানির জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি।
কালার বদল করেছেন মালের আর কি, মডেল বদল। আচ্ছা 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 আচ্ছা,
এখন কোনো ব্যবসায়ী, আমি না শুধু, কোনো ব্যবসায়ী বলতে পারবে না যে তারা এখন লাভ করছে, ঠিক আছে?
লাভ করতেছেন আসলে আসলে। আচ্ছা
হ্যাঁ, লাভ করার সময় আছে, অবশ্যই আমরা লাভ করব।
আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা কোন কালেকশনটা দেখব?
এরপরে দেখবো আমরা।